Welcome to aBle's aCademic mAths. aBle's aCademic mAths ইউটিউবে তোমাদের স্বাগত। আজকে আমরা ক্লাস টেনের কষে দেখি সিক্স পয়েন্ট টু অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধির সমাহার বৃদ্ধি যে চ্যাপ্টারটা আছে তার অঙ্কগুলো আমরা পরপর ডিসকাস করব বা আলোচনা করব। দেখো, প্রথম কোশ্চেনটা বলেছে যে পহলানপুর পহলামপুর গ্রামের বর্তমান লোক সংখ্যা দিয়েছে দশ হাজার। ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার তিন পার্সেন্ট হলে দু বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে? তাহলে আমরা প্রথমে লিখেছি বর্তমান জনসংখ্যা দশ হাজার, বৃদ্ধির হার তিন পার্সেন্ট, সময় দিয়েছে দু বছর, তাহলে দু বছর পর জনসংখ্যা হবে কত? P into one plus R by একশো whole to the power N, ওই যে ফর্মুলাটা আছে ওটাকে ফেলা হয়েছে, দিয়ে আমরা অ্যাট লাস্টে আনসার পেয়েছি দশ হাজার ছশো জন। এবারে দু নম্বর যে কোশ্চেনটা সেটা দেখো, বলেছে কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার দিয়েছে টু পার্সেন্ট। কোশ্চেন নাম্বার টুতে জনসংখ্যা বৃদ্ধির হার সমান দিয়েছে টু পার্সেন্ট, বর্তমান জনসংখ্যা এত হলে তিন বছর পরে জনসংখ্যা কত হবে? বর্তমান জনসংখ্যা সমান eight into ten to the power কত হচ্ছে তিন তিন ছয় সাত, তিন তিন ছয় সাত, eight into ten to the power seven এতজন। আচ্ছা, সময় দিয়েছে তিন বছর, তাহলে তিন বছর পরে জনসংখ্যা কত হবে? তিন বছর পরে জনসংখ্যা হবে সমান eight into ten to the power seven into one plus two by একশো whole to the power three, তার মানে সমান দিয়ে কত হচ্ছে eight into ten to the power seven into একশো দুই ইন্টু একশো দুই ইন্টু একশো দুই, নিচে কত হচ্ছে একশো ইন্টু একশো ইন্টু একশো, মানে ten to the power six. তাহলে এখানে সেভেনটা কেটে যাচ্ছে, এখানে সবগুলো শূন্য কেটে যাচ্ছে, ছটা শূন্য। আশি ইন্টু একশো দুই একশো দুই গুণ করলে কত হচ্ছে একশো চার শূন্য চার, একশো চার শূন্য চার ইন্টু একশো দুই। এবারে আশি ইন্টু একশো চার শূন্য চারের সঙ্গে একশো দুই যদি গুণ করি তো কত পাবো আমরা? একশো ছয়, একশো ছয় শূন্য আট, একশো ছয় শূন্য আট, ডবল জিরোর সঙ্গে যোগ হয়ে যাবে তোমার একশো ছয় শূন্য আট ডবল জিরোর সঙ্গে যোগ হয়ে যাবে চারশো আট, চারশো আট, তার মানে হয়ে যাচ্ছে শূন্য আট বারো ছয় এক শূন্য, এক শূন্য সমান হয়ে যাচ্ছে এক শূন্য ছয় এক দুই শূন্য আট। এটা এটাকে আট দিয়ে গুণ করবো, আট আটটে চৌষট্টি, আট দুগুণে ষোলো ছয় হাতে রইল এক, আট একে আট ছয় চোদ্দো চার হাতে রইল, আট একে আট ছয় চোদ্দো চার হাতে রইল এক, আটচল্লিশের একে উনপঞ্চাশ, আট একে আট, এতজন। তাহলে eight four nine four double six four zero এতজন হবে দু নম্বরের আনসারটা। তো আমরা চেক করে নেবো একটু আনসারটা, কষে দেখি। Six point two question number দুই, eight four eight nine, eight four eight nine আছে ছশো চল্লিশ, তার মানে গুণে কোনো জায়গাতে প্রবলেম হয়েছে। আর একবার দেখা যাক। তাহলে এটা কত হয়েছে একশো চার শূন্য চার, এর সঙ্গে গুণ হয়েছে কত একশো দুই, ঠিক আছে। তাহলে এটা আমাদের গুণটা কিছু প্রবলেম হয়েছে, দেখতে হবে কোথায় প্রবলেমটা হয়েছে। এই দুটো গুণ করে হচ্ছে কত একশো চার শূন্য আট, একশো ছয়, একশো ছয় শূন্য আট, তাহলে চারশো আটটা এটার সঙ্গে যোগ হবে একশো ছয় শূন্য আট, না তারপরে ডবল জিরো তো থাকছে, চারশো হবে প্লাস চার দুগুণে আট হবে, তাহলে আট চার বারো দুই হাতে রইল এটা একশো ছয়, ঠিকই আছে। এবার এটাকে আট দিয়ে গুণ হবে, জনসংখ্যা বৃদ্ধির হার দিচ্ছে, ঠিক আছে। তাহলে আট আটটে চৌষট্টি, আট দুগুণে ষোলো ছয় হাতে রইল এক, কে আট আর একে নয়, আট একে আট আর একে নয়, ছ আটে আটচল্লিশ, আট একে আট, আট চার আট নয় ডবল সিক্স ফোর জিরো, আট চার আট নয় ডবল সিক্স ফোর, তাহলে হচ্ছে আট চার আট নয় ডবল সিক্স ফোর জিরো এতজন। So this is our answer, বোঝা গেল। আচ্ছা, এরপরে আমরা যাব যেটা, সেটা হচ্ছে তিনের দাগেরটা। বলছে পাড়ার একটি লেদ কারখানার একটি মেশিনের মূল্য দিয়েছে টেন পার্সেন্ট হারে হ্রাসপ্রাপ্ত হয়, মেশিনটির বর্তমান মূল্য এত টাকা হলে তিন বছর পরে মেশিনটির মূল্য কত হবে? দেখো এবার আমরা তিন নম্বর যে কোশ্চেনটা আছে সেটা সমাধান করব।
তাহলে তিন নম্বর কোশ্চেনটা আমরা প্রথমে লিখব কি, যেটা দেওয়া রয়েছে তথ্য সেটা আগে লিখব। বর্তমান মূল্য, মেশিনটির বর্তমান মূল্য কত আছে? বর্তমান মূল্য দেওয়া আছে এক লাখ টাকা, এক লাখ টাকা, ঠিক আছে। তিন বছর পর, সময়টা দিয়েছে তিন বছর পর চেয়েছে, মূল্য কত হবে? আচ্ছা, মূল্য হ্রাসের হার কত? হ্রাসের হারটা কত দিয়েছে? Ten percent. অতএব তিন বছর পর মূল্য হবে সমান, তিন বছর পরে মেশিনটির মূল্য হবে সমান একের পিঠে তিনটে পাঁচটা শূন্য, এক lakh into one minus ten by হান্ড্রেডের হোল কিউব, এত টাকা সমান পাঁচটা শূন্য একের পিঠে, এটা মানে হচ্ছে নয় বাই দশ, নয় বাই দশ ইন্টু নয় বাই দশ ইন্টু নয় বাই দশ, এত টাকা। তিনটে শূন্য আমাদের ক্যান্সেল আউট হয়ে গেল। এবারে তাহলে কত পেলাম আমরা? নয় নয় একাশি পেলাম, আর সাতশো উনতিরিশ, সাতশো উনতিরিশ ডবল জিরো মানে বাহাত্তর হাজার নশো টাকা। এটা হয়ে যাবে আমাদের আনসার। কোশ্চেন নাম্বার চার দেখো, সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এরূপ শিক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর তার পূর্ববর্তী বছরের অপেক্ষা পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে ভর্তির হার বৃদ্ধি হয়েছে কত? পাঁচ পার্সেন্ট। তাহলে লেখো যে অতএব ভর্তির হার বৃদ্ধি সমান হার বৃদ্ধি, ভর্তির হার বৃদ্ধি সমান কত পার্সেন্ট? ভর্তির হার বৃদ্ধি সমান পাঁচ পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা, সময় দিয়েছে দু বছর। আচ্ছা, বর্তমান বছরে পঁয়ত্রিশ আঠাশ জন, বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা কত? পঁয়ত্রিশ আঠাশ জন। বলছে দু বছর পূর্বে কত ছিল? সময়টা দু বছর, ধরি দুই বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল সমান এক্স এক্স জন। ঠিক আছে, এবারে তাহলে অতএব শর্তানুসারে লিখব। অতএব শর্তানুসারে কি হয়ে যাবে, যে বৃদ্ধিটা হয়েছে সেটা এক্স এর উপরে হয়েছে, তার মানে এক্স ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই একশো তার হোল স্কোয়ার সমান থ্রি ফাইভ টু এইট, বা দিয়ে এক্স সমান three five two eight into একশো বাই একশো পাঁচ ইন্টু একশো বাই একশো পাঁচ। তাহলে এটা একশো দিয়ে পাঁচ দিয়ে কাটা যাচ্ছে, পাঁচ কুড়ি একশো, পাঁচ দুগুণে পাঁচ একুশ সঙ্গে একশো পাঁচ। এটা সাত দিয়ে কাটা যাবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার সাতে আঠাশ, সাত তিনে একুশ। আবার এটা কাটলে এটা কুড়ি হচ্ছে, এটা একুশ হচ্ছে। আবার সাত দিনে সাত তিনে একুশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত দুগুণে চোদ্দো, তিন তিনে আর নয় আট নয় বাহাত্তর, তার মানে চব্বিশ প্রথমে বারো, তিন বারো ছত্রিশ, তাই তো? তাহলে তিন চব্বিশ অং বাহাত্তর, প্রথমে চব্বিশ, আবার তিন দিয়ে তিন আসতে চব্বিশ, আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, ডবল জিরো, বা দিয়ে পেলাম এক সমান থ্রি টু ডবল জিরো জন। এরপরে আমাদেরকে লাস্ট লাইনটা লিখতে হবে। কি লিখতে হবে? যে অতএব দু বছর পূর্বে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, ওটা লিখতে হবে। অতএব দু বছর পূর্বে আমাদের, অতএব দুই বছর পূর্বে বত্রিশশো জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল।
ওকে, আচ্ছা, এরপরে আমরা যাব তারপরের কোশ্চেনটা, অর্থাৎ পাঁচ নম্বরটা বলছে পুরুলিয়া জেলার পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় টেন পার্সেন্ট হ্রাস পেয়েছে। বর্তমান বছরে ওই এই জেলায় আট হাজার সাতশো আটচল্লিশটি পথ দুর্ঘটনা ঘটে থাকলে তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল নির্ণয় করি। তাহলে ধরে নেবো তিন বছর আগে, ধরি তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল এক্সটি। এটা কত নম্বর কোশ্চেন? কোশ্চেন নাম্বার ফাইভ। দেখো কোশ্চেন নাম্বার ফাইভ বলছি, ধরি তিন বছর পূর্বে পথ দুর্ঘটনা সংখ্যা ছিল এক্সটি, বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যা সমান কত হয়েছে দেওয়া রয়েছে আট হাজার সাতশো আটচল্লিশ, আট হাজার সাতশো আটচল্লিশটি। আচ্ছা, এবার বলেছে পথ দুর্ঘটনা হ্রাসের হার, পথ দুর্ঘটনা হ্রাসের হার সমান টেন পার্সেন্ট, সময়টা তিন বছর। অতএব শর্তানুসারে কী হবে? শর্তানুসারে কী হবে না X into one minus ten by hundred তার হোল কিউব সমান এইট সেভেন ফোর এইট। তাহলে বা দিয়ে এক্স সমান কত হবে? Eight seven four eight into ten by nine into ten by nine into ten by nine. তাহলে এটা নয় দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত পাবো? নয় দিয়ে এটা কাটলে নয় নয় একাশি, আর ছয় থাকছে চুরাশি, আবার নয় নয় একাশি, বিরাশি তিরাশি চুরাশি, কত থাকছে এটা? নয় নয় একাশি, ছয় থাকছে তাই তো চৌষট্টি, নয় খাবে না তাহলে চৌষট্টি, তাই তো চার নয় ছত্রিশ, ছ নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, তাহলে সাত খাচ্ছে সাত নয় তেষট্টি, ন দুগুণে আঠেরো, আবার নয় দিয়ে যাবে দেখো এটা নয় এককে নয়, আট নয় বাহাত্তর, একশো আট, আবার নয় দিয়ে কাটাকাটি যাবে দেখো, নয় এককে নয়, নয় দুগুণে আঠেরো সমান বারো হাজারটি, সমান দিয়ে তাহলে কত হলো ওয়ান টু এতটি। তাহলে অতএব তিন বছর পূর্বে দুর্ঘটনার সংখ্যা ছিল, তারপরে উপরে লিখে দিলাম, এটার আনসার লাইনটা লিখতে হবে কিন্তু প্রতিটা অঙ্কে ভালোভাবে। অতএব তিন বছর পূর্বে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল সমান কতগুলি? বারোশোটি, বারো হাজার, সরি বারো হাজারটি হবে, বারোশো নয়, এটাই অ্যান্সার। তারপরে কি বলেছে ছয়, মৎস্যজীবী সমবায় সমিতি উন্নত প্রথায় মাছ চাষ করার জন্য এরূপ একটি পরিকল্পনা গ্রহণ করেছে যে যে কোনো বছরের একটি পরিকল্পনা গ্রহণ করেছে যে কোনো বছরের মাছের উৎপাদন পূর্ববর্তী বছরের তুলনায় টেন পার্সেন্ট বৃদ্ধি করবে। বর্তমান বছরে যদি ওই সমবায় সমিতি চারশো কুইন্টাল মাছ উৎপাদন করে, তবে তিন বছর পরে সমবায় সমিতির মাছের উৎপাদন কত হবে তা হিসাব করে লিখি। তিন বছর পরে বের করতে বলেছে, তাহলে বর্তমানে কত? চারশো কুইন্টাল। তাহলে বর্তমানে মাছের উৎপাদন কত? চারশো কুইন্টাল। তাহলে সেটাই আমরা করব কোশ্চেন নাম্বার সিক্স। লিখব বর্তমানে মাছের উৎপাদন সমান কত? চারশো কুইন্টাল। ঠিক আছে। উৎপাদন বৃদ্ধির হার কত পার্সেন্ট? Ten percent. সময় ক বছর পরে জানতে চাইছে? তিন বছর। অতএব তিন বছর পর মাছের উৎপাদন হবে সমান কত হবে? তিন বছর পরে মাছের উৎপাদন কত হবে? না চারশো ইন্টু চারশো ইন্টু কত হবে? ওয়ান প্লাস টেন বাই একশো One plus ten by একশো হোল টু the পাওয়ার কত? তিন, এত কুইন্টাল। সমান দাও তাহলে কত হবে? তাহলে চারশো ইন্টু এটা এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ ইন্টু এগারো বাই দশ, তাহলে এক দুটো শূন্য কেটে দাও। আচ্ছা, তাহলে এগারো এগারো একশো একুশ, আর একশো একুশকে এগারো দ্বিগুণ করলে তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ তো এটা কি? হ্যাঁ একশো একুশ, হ্যাঁ ঠিক আছে তেরোশো একত্রিশ। তাহলে সে এটাকে চার দিয়ে গুণ হবে, দিয়ে দশ দিয়ে ভাগ হবে। তেরোশো একত্রিশ ইন্টু চার বাই দশ এত কুইন্টাল, নিচে দশ আছে কিন্তু, ঠিক আছে। এরপরে আমরা এটা মুছবো আগের অঙ্কটা। দেখো তাহলে সমান দিয়ে চার তিন চারে বারো দুই, হাতে রইল এক, চার তেরো বাহান্ন, একে তিপ্পান্ন বাই দশ এত কুইন্টাল সমান পাঁচশো বত্রিশ দশমিক চার কুইন্টাল। চার একে চার, চার তিনে বারো দুই হাতে রইল এক, চার তিনে বারো একে তেরো তিন হাতে রইল এক, চার পাঁচে কুড়ি, চার একে চার একে পাঁচ, সরি ঠিক আছে। তাহলে পাঁচশো বত্রিশ দশমিক চার কুইন্টাল, এটা হয়ে গেল আমাদের আনসার। এটা ছয়ের অঙ্কটা হলো। এরপরে আমাদেরকে করতে হবে সাতের অঙ্কটা। আচ্ছা, এবারে সাতের অঙ্কটা আমরা দেখব। সাত নম্বর অঙ্কটা দেখি কি বলেছে। বলছে একটি গাছের উচ্চতা প্রতি বছর কুড়ি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, তাহলে গাছের উচ্চতা বৃদ্ধির হার সমান কুড়ি পার্সেন্ট। কত পার্সেন্ট? কুড়ি পার্সেন্ট। আচ্ছা, আর কি দিয়েছে? বর্তমান উচ্চতা, বর্তমান উচ্চতা সমান কত metre? Twenty eight point eight metre.
দু বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? সময়টা কত দিয়েছে? দুই বছর। ধরি দুই বছর আগে গাছটির উচ্চতা ছিল সমান এক্স মিটার, অতএব শর্তানুসারে কি হবে? এক্স ইন্টু ওয়ান প্লাস কুড়ি বাই একশো তার হোল স্কোয়ার সমান হয়ে যাচ্ছে টোয়েন্টি এইট পয়েন্ট এইট। তাহলে বা দিয়ে এখানে শূন্য শূন্য কাটলাম, পাঁচ দুগুণে দশ, দুই পাঁচে দশ, পাঁচ আর একে ছয় হবে তাহলে ওপরে। তাহলে এক্স সমান কত হয়ে যাবে? দুশো অষ্টআশি বাই দশ গণিত পাঁচ বাই ছয় গণিত পাঁচ বাই ছয়। মানে এটা লসাগু করলে ছয় বাই পাঁচ হচ্ছে, আর এটাকে সমানের ওইদিকে পাঠিয়ে দিলাম, তার মানে উল্টে গেল। এদিকে লসাগু করলে পাঁচ আর এখানে পাঁচ একে পাঁচ আর একে ছয় হবে, ছয় বাই পাঁচ, আর এটাকে সমানের ওইদিকে পাঠানো হচ্ছে বলে উল্টে গেল, পাঁচ বাই ছয় হয়ে গেল, ছয় বাই পাঁচটা উল্টে গেল, উল্টে যেয়ে পাঁচ বাই ছয় হয়ে গেল। সমীকরণের বাম দিক থেকে ডান দিকে পাঠিয়ে দিলাম বলে এরকমটা হলো। বা দিয়ে এক্স সমান, তাহলে আমরা ক্যান্সেল আউট করবো, এবার যা হবে সেটাই উত্তর। ছয় দিয়ে কাটাকাটি যাবে এটা, চার ছয় চব্বিশ, ছ আষ্টে আটচল্লিশ, আবার ছয় দিয়ে ছয় আষ্টে আটচল্লিশ। বেশ, আচ্ছা এইটা দুই আর এই দুইটা এটা চার, তাহলে রইল কত? কুড়ি, কুড়ি মিটার। অতএব দিয়ে লিখতে হবে, অতএব দুই বছর আগে গাছটির উচ্চতা ছিল কুড়ি মিটার। আচ্ছা, এর পরের অঙ্ক আছে কি আট। কোনো একটি পরিবার আজ থেকে তিন বছর পূর্বে বিদ্যুৎ অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বিলের খরচ পূর্ববর্তী বছরের তুলনায় পাঁচ পার্সেন্ট হ্রাস করার পরিকল্পনা গ্রহণ করে, অর্থাৎ প্রতি বছর পাঁচ পার্সেন্ট করে পূর্ববর্তী বছরের তুলনায় হ্রাস পাবে। তিন বছর পূর্বে ওই পরিবারকে বছরে চার হাজার টাকা ইলেকট্রিক বিল দিতে হয়েছিল, তাহলে বর্তমান সময়ে অনেক কম বিল দিতে হবে, সেটা কত সেটাই আমাদেরকে বের করতে হবে। আটের অঙ্কটার জন্য বলছি।
দেখো আট নম্বর অঙ্কটা আমরা কি লিখব? প্রথমে প্রথমে লিখব যে তথ্যটা দেওয়া রয়েছে সেই তথ্যটা লিখব, ঠিক আছে? কি দেওয়া আছে না, সময় দেওয়া আছে তিন বছর। আচ্ছা, বিদ্যুৎ খরচ হ্রাসের হার পাঁচ পার্সেন্ট, বিদ্যুৎ খরচ, খরচ নয় অপচয়, অপচয়, অপচয় আর খরচ আলাদা, অপচয় হ্রাসের হার, হার সমান পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। আর কি দেওয়া আছে? সময় দিচ্ছে তিন বছর, সময় সমান তিন বছর। তাহলে আগে বিল ছিল কত? আগে বিদ্যুৎ বিল ছিল কত? চার হাজার টাকা। তাহলে বর্তমানে বিদ্যুৎ বিল চেয়েছে আমাদেরকে কত হবে? হ্রাস পেয়েছে, অতএব বর্তমানে বিদ্যুৎ বিল হবে সমান চার হাজারের থেকে কমে যাবে, সেই জন্য চার হাজার ইন্টু ওয়ান মাইনাস পাঁচ বাই একশো তার হোল কিউব সমান তাহলে কত হবে? চার হাজার ইন্টু এটা কুড়ি হয়ে যাচ্ছে, কুড়ি থেকে এক বাদ দিলাম, তার মানে উনিশ বাই কুড়ি, উনিশ বাই কুড়ি ইন্টু উনিশ বাই কুড়ি ইন্টু উনিশ বাই কুড়ি এত টাকা। তাহলে তিনটে শূন্য কেটে যাবে, দুই দুগুণে চার।